সম্বন্ধ দেখে বিয়ে করার আগে পাত্রীকে এই ৫টি প্রশ্ন করুন, নইলে ভবিষ্যতে দুঃখের শেষ থাকবে না। দেখে শুনে বিয়ে করলে পরস্পরের ভিতরে কোনো প্রশ্ন থাকা উচিত নয়, বরং নিজেদের মধ্যে স্বচ্ছতা রাখতে হবে। এক্ষেত্রে বিয়ের আগে পাত্রীকে কোনো ৫ প্রশ্ন না করলেই ফাঁসবেন, এটা জেনে নেওয়া যাক। সবার ভাগ্যে প্রেম করে বিয়ে নেই, তাই কিছুজন দেখে শুনে বিয়ে করেন। তবে সম্বন্ধ দেখে বিয়ে করার সময় অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে। সিদ্ধান্ত নেওয়ার সময় ছোটোখাটো ভুল হলে গেলে কিন্তু সারা জীবন পস্তাতে হতে পারে, তাই সাবধানে পা ফেলুন। একটু এদিক ওদিক হলেই কিন্তু জীবন ঘেঁটে ঘ হয়ে যাবে, তখন কেঁদেও কুল পাবেন না। বিশেষজ্ঞদের কথায় সম্বন্ধ দেখে বিয়ে করা কোনো খারাপ বিষয় নয়। বহু যুগ ধরে ভারতে এই পদ্ধতিতে চার হাত এক হয়ে আসছে, আর দম্পতিরা সুখেও রয়েছেন। তাই অহেতু অ্যারেঞ্জ ম্যারেজ নিয়ে নাক সিটকানোর প্রয়োজন নেই। দেখে শুনে বিয়ে করার আগে দুটি মানুষের মধ্যে পরিচয় থাকে না, তাই তাদের একে অপরকে কিছু প্রশ্ন করা উচিত। বিশেষত পুরুষেরা পাত্রী দেখতে যাওয়ার সময় অবশ্যই কয়েকটি প্রশ্ন সেরে ফেলুন, নইলে আগামী দিনে কষ্টের অন্ত রইবে না। নিশ্চয়ই ভাবছেন পাত্রীকে কি কি প্রশ্ন করলে আগামী দিন সুখে শান্তিতে কাটবে, সেই উত্তরই দেওয়া হলো আজকের ভিডিওতে। আসুন তড়িঘড়ি করে জেনে নেওয়া যাক। ১ নম্বর পয়েন্ট, কেউ চাপ দিচ্ছে না তো? পাত্রীকে গোপনে এই প্রশ্নটি অবশ্যই করতে হবে। এখনও আমাদের দেশে মহিলাদের ওপর বিয়ের চাপ থাকে, তাই মন না চাইলেও বাড়ির চাপে তারা বিয়ে করেন, আর তারপর গোটা জীবন অবসন্ন ভাব তাদের মন গ্রাস করে থাকে। তাই বিয়ে করার আগেই এই প্রশ্নটা মহিলাদের কাছে করে নেওয়া দরকার। ওনার উত্তরের ওপর নির্ভর করবে অনেক কিছু। ২ নম্বর পয়েন্ট, কোনো সম্পর্ক আছে কি না।
বহু মহিলারা গোপনে সম্পর্ক থাকে, তবুও তারা বাড়ির চাপে পড়ে বিয়ে করতে রাজি হয়ে যায়। এনাদের সঙ্গে বিয়ে হলে আপনি সুখে থাকতে পারবেন না। তিনি আপনাকে কখনোই ভালোবাসবে না, বরং বারবার এড়িয়ে যেতে চাইবে, দোষ দেবেন। তাই আগেভাগে তার কোনো সম্পর্ক রয়েছে কি না জিজ্ঞেস করুন, আর তাকে অভয় দিন যে আপনি তার বাড়িতে এই বিষয়ে কিছুই জানাবেন না। 3 নম্বর পয়েন্ট, পছন্দ তো সারা জীবন একসঙ্গে কাটানোর পরিকল্পনা করছেন দুইজনে, তাই একে অপরকে পছন্দ করা খুবই দরকার। অনেক ক্ষেত্রে মহিলাদের অপছন্দকেও পাত্তা দেওয়া হয় না, তাদের হ্যাঁ নায়ের কোনো গুরুত্ব দেন না পরিবারের অন্যরা। তবে আপনি এই ভুল করবেন না, বরং টুক করে তার মনের কথা জিজ্ঞেস করে নিন। পছন্দ না হলে আর এগিয়ে লাভ নেই। 4 নম্বর পয়েন্ট, সব জানেন তো? একে অপরকে আগে থেকে চিনতেন না নিশ্চয়ই, তাই কম সময়ের মধ্যে পরস্পরের সম্পর্কের সবটা খোলসা করতে হবে। তিনি আপনার ব্যাপারে সব জানেন কি না জিজ্ঞাসা করুন। আপনার চরিত্র, পরিবার, ঘরবাড়ি, অপছন্দ পছন্দ, অর্থনৈতিক অবস্থা সম্পর্কে জানান। আপনি এই কাজটা করলেই দেখবেন ওনার মনে জায়গা করে নিতে পেরেছেন। 5 নম্বর পয়েন্ট, আর কিছু জানতে চান? নারী মনে ছোট ছোট বিষয়েও খটকা থেকে যায়, তাই নিয়ে সারাদিন তারা বিচলিত থাকেন। ফলে এই সব বিষয়ের প্রথমেই উত্তর দেওয়া জরুরি। তাই আপনার পক্ষ থেকে সব উত্তর দেওয়ার পরও তিনি কিছু জানতে চাইছেন কি না জিজ্ঞেস করুন। হয়তো তার মনে এমন কিছু প্রশ্ন রয়েছে যা আপনি আঁচ করতে পারছেন না। তাই বিয়ের আগে তার সব জিজ্ঞাসার জবাব দিন, তবেই পাত্রীর সন্দিগ্ধ মন শান্তি পাবে, আগামী দিনে সুখে সংসার করতে পারবেন। আর এই জিনিসগুলোই যদি আপনি লক্ষ্য করেন তাহলেই আপনার জীবন সুখে শান্তিতে কাটবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে যাবেন, আর এই রকম ভালোবাসার টিপস পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।